আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ মুহূর্তে আপনি যে ভিডিওটা দেখছেন এটা শুধু একটা সিলিং ডিজাইন না, সিলিং ডিজাইনের ভিডিও না, এটা আমাদের ভালোবাসা, আমাদের শ্রম আর একজন মানুষের স্বপ্ন পূরণের একটি নিদর্শন। এখানে আমরা কাজ করেছি দশ বাই বারো ফুটের একটা ঘরে। এই ডিজাইন আছে রাউটিং সিলিং, যেটা ঘরকে এমনভাবে বদলে দিয়েছে মনে হবে একটা রাজপ্রাসাদের সত্য অংশ। দর্শক, শুধু সিলিং না, দেখুন আমরা পুরো গলির ভেতরটা জিপসাম দিয়ে কেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছি। প্রতিটা ডিজাইন যত্ন, প্রতিটি ফিনিশিং নিখুঁত। এটাই হাবিবা জিপসাম ডেকোরেশনের কাজ। আর সামনে যেহেতু কুরবানের ঈদ, তাই আমরা দিচ্ছি বিশেষ ঈদ অফার। যে কেউ এই ভিডিও দেখে কাজ করাবেন বা বুকিং দিবেন, পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, একদম সত্যি কথা বলছি, কোনো গেমিং না। আমরা বিশ্বাস করি ভালো কাজে ডিসকাউন্টও একটা আনন্দ। চলুন এবার লিসেনিং ডিজাইনটা দেখি। মাঝখানে যে ডিজাইনটা আছে সেটা এমনভাবে তৈরি করেছি যেটা আমাদের আপনার ঘরকে আলো হাওয়া সব কিছু বদলে যায়, অতিথির জন্য চোখ জুড়ানো। এরপর আরেকটা গোলের কাছে যেটা আগের মতোই নিখুঁতভাবে সাজানো হয়েছে। এখানে রঙের কনস্টাস, কাঠ ফিনিশিং সব কিছুতে গৃহতার পছন্দের মতো করা হয়েছে। এবার চলুন দেখা যাক আমাদের মাস্টার বেডরুমের কাজ। এখানে করা হয়েছে ইনটেক ডিসাইনেট লেভার স্লিমিং, যা আপনার ঘরকে তাপমাত্রা ধরে রাখে আর ঘরটাকে দেয় একটা শান্ত সুন্দর পরিবেশ। আপনি যদি ভাবেন এই এই ডিজাইন তো বুঝি শুধু বিল্ডিংয়ে ঘরেই হয়, না ভাই, আমরা টিনের ঘরেও এমন সিলিং ডিজাইন করে দিই যেটা একবার দেখে আপনি নিজেই অবাক হবেন। আমাদের কাজ শুধু ডিজাইন না, আমরা কাজ করে বিশ্বাস করি প্রতিটি ঘরের মধ্যে যেন একটা গল্প থাকে, একটা স্মৃতি থাকে। এই চিন্তা নিয়ে আমরা কাজ করি। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি, ঢাকাতে হোক, খুলনা হোক বা বরিশাল হোক, আপনার দরজায় গিয়ে আমরা পৌঁছাবো। যে ঘরে হোক আমরা সেই ঘরেই দিব নতুন প্রাণ। যোগাযোগ করুন zero one nine six five eight three double two, ঠিকানা ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আপনি যদি এই ভিডিও ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানাবেন আমাদের কাজ কেমন লাগলো। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিতে ভুলবেন না। হাবিবা জিপসাম ডেকোরেশন বিশ্বাসের কাজ মনে রাখার মতো।